শুক্রবার দুপুরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা হলো দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বছর বাঁচাও পরীক্ষার ফলাফল। Tripura মধ্যশিক্ষা পর্ষদের হল ঘরে সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেছেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। তিনি জানান, দ্বাদশ শ্রেণীতে এবছর বছর বাঁচাও পরীক্ষায় বসে তিন হাজার আটশো সতেরো জন। বিজ্ঞান বিভাগ, কলা বিভাগ এবং বাণিজ্য বিভাগ মিলে পাশ করেছে তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। পাশের হার বেড়ে দাঁড়িয়েছে সাতাশি দশমিক ছয় শতাংশ। ফেল করেছে চারশো বাহাত্তর জন। মাধ্যমিকে দু হাজার সাতশো চৌষট্টি জন পরীক্ষায় বসে, এর মধ্যে পাশ করে এক হাজার আটশো অষ্টআশি জন। পাশের হার ছিল মানে আটষট্টি দশমিক তিন শতাংশ। ফেল করেছে আটশো ছিয়াত্তর জন।
তারপর দু হাজার চব্বিশে মাধ্যমিক এবং দ্বাদশের যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রসেসটা, রেজাল্ট পাবলিকেশন থেকে আরম্ভ করে সব কাজ আজকে আমরা পুরোপুরি শেষ করছি। সবার শেষে বোর্ডের নিয়ম অনুযায়ী যে পরীক্ষা হয় সেটা হলো বছর বাঁচাও পরীক্ষা। আমরা আগে বলতাম কম্পার্টমেন্টাল, সাপ্লিমেন্টারি এসব পরীক্ষা, এখন বলা হচ্ছে সেটা বছর বাঁচাও। তো এবার আমাদের বছর বাঁচাও যে পরীক্ষা, সে পরীক্ষাতে দ্বাদশ শ্রেণীতে প্লাস টু স্টেজ টুয়েলভে বসেছিল মোট তিন হাজার আটশো সতেরো জন পরীক্ষার্থী। থ্রি এইট ওয়ান সেভেন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল টুয়েলভে, তিনটে স্ট্রিম মিলে, সায়েন্স, আর্টস, কমার্স সব মিলে। তার মধ্যে পাশ করেছে তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.